মানুষ আমাদেরকে ধোকা দেয়, আমাদের সঙ্গে বেইমানি করে, প্রতারণা করে, কিন্তু আমরা যদি জ্ঞান অর্জন করি তাহলে সেই জ্ঞান আমাদেরকে কখনো ধোকা দেবে না, আমাদের সঙ্গে বেইমানি করবে না, প্রতারণা করবে না। দুনিয়াতে মানুষের অর্থ সম্পদ, জায়গা জমি, সোনাদানা, ব্যাংক ব্যালেন্স ডাকাতি করে, চুরি করে, হাইজেক করে কেড়ে নেওয়া যায়। আর শিক্ষার সুন্দর একটি দিক হলো তা কখনো আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। মহাগ্রন্থ আল কোরআনের প্রথম আয়াত নাজিল করে শিক্ষার ব্যাপারে মহান আল্লাহ বলেন, সূরা আলাক পৃষ্ঠা নম্বর ছিয়ানব্বই, আয়াত নম্বর এক থেকে পাঁচ, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, পড়ো এবং তোমার প্রতিপালক মহাসম্মানিত, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানতো না। আর জ্ঞান অর্জনকারীর জন্য রয়েছে কোরআন এবং হাদিসে অনেক মর্যাদা। জ্ঞান আপনার প্রকৃত বন্ধু দুনিয়া এবং আখেরাতে। জ্ঞান ছাড়া মানুষ মূল্যহীন এবং অসম্মানিত, অচল, অথর্ব, ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য। মানুষের জীবনের সকল ক্ষেত্রে জ্ঞানের গুরুত্ব অনেক বেশি। দুনিয়াতে অনেক জ্ঞান রয়েছে যা সবার পক্ষে অর্জন করা সম্ভব নয়। তবে দ্বীনি এলেম এবং মানুষের স্রষ্টা আল্লাহ সম্পর্কে জানা, সৃষ্টির উদ্দেশ্য ও শেষ পরিণাম সম্পর্কে সকল মানুষের জানা আবশ্যক। এজন্য মহান রব্বুল আলামিন দ্বীনি এলেম অর্জন করা ফরজ করেছেন সকল মুসলমানের উপর। হাদিসে বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজাহ হাদিস নং দুইশো চব্বিশ, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর এলেম অর্জন করা ফরজ। এলেম শব্দের আবিধানিক অর্থ হলো জ্ঞান, বিদ্যা, বিজ্ঞান, শাস্ত্র ইত্যাদি। শিক্ষাই সেই শক্তিশালী অস্ত্র যা দিয়ে তুমি পৃথিবীকে বদলে দিতে পারো। বর্তমান বিশ্বে মানুষের তৈরি করা কুফুরি মতবাদের ভয়াল থাবায় পৃথিবীর পরিবেশ আজ অন্ধকার। জ্ঞানহীন মানুষই সমাজে নৈরাজ্য এবং ফেতনা ফাসাদ সৃষ্টি করে। যার অন্তরে আল্লাহর ভয় আছে সে কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। এর জন্য আমাদের জ্ঞান অর্জন করা দরকার। এলেম বা জ্ঞান দ্বারা ভালো মন্দ নির্ণয় করা যায় এবং এর দ্বারা হকের বাস্তবায়নও সম্ভব। সুতরাং আল্লাহ যার কল্যাণ চান এবং যার দ্বারা হকের বাস্তবায়ন সম্ভব তাকেই মহামূল্যবান জ্ঞান দান করেন। যেহেতু জ্ঞানের মালিক আল্লাহ, তাই এই জ্ঞান আল্লাহ যাকে চান তাকে দান করেন। তিনি বলেন সূরা বাকারা পৃষ্ঠা নাম্বার দুই আয়াত নাম্বার দুইশো উনসত্তর, তিনি যাকে ইচ্ছা হিকমত দান করেন এবং যাকে হিকমত দান করা হয় তাকে প্রকৃত কল্যাণ দান করা হয় এবং কেবল বুঝ শক্তি সম্পন্ন লোকেরাই শিক্ষা গ্রহণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মায়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। এলেম আল্লাহর পক্ষ থেকে এক অফুরন্ত নিয়ামত যা জ্ঞানী ও মূর্খদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। আল্লাহ তাআলা বলেন সূরা জুমার পৃষ্ঠা নাম্বার উনচল্লিশ আয়াত নাম্বার নয়, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। তিনি আরো বলেন, সূরা রাত পৃষ্ঠা নাম্বার তেরো আয়াত নাম্বার ষোলো, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসিরু আম হাল ইয়াস্তাবিজ যুলুমাতি ওয়ান নূর। বলুন, অন্ধ ও চক্ষুমান কি সমান হতে পারে? আর আলো অন্ধকার কখনো এক হতে পারে না। মহান আল্লাহ সম্পর্কে যারা সঠিক ধারণা রাখে এবং তার দ্বীনের বিধিবিধান সম্পর্কে পরিপূর্ণভাবে জানে এবং মেনে চলে, তারাই প্রকৃত জ্ঞানী। আল্লাহ বলেন সূরা ফাতির পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ আয়াত নম্বর আঠাশ, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্যে মূলত আলেমরাই তাকে ভয় করে। রক্ত সম্পর্ক কিংবা বৈবাহিক সম্পর্কের কারণে কোনো ব্যক্তির ওয়ারিস হওয়া যায়, কিন্তু এলেম এমন একটি মূল্যবান সম্পদ, যে ব্যক্তি তা অর্জন করবে আল্লাহ তাআলা তাকে নবীদের উত্তরাধিকারী বা ওয়ারিস বানাবেন। সুতরাং আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা সম্পন্ন ব্যক্তিরা মূলত নবীদের উত্তরাধিকারী, আর উত্তরাধিকার জ্ঞান অর্জনের মাধ্যমে অর্জন করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেমরাই নবীগণের উত্তরাধিকারী। নবীগণ দিনার বা দিরহামের উত্তরাধিকারী করেন না, বরং তারা এলেমের উত্তরাধিকারী করেন। ফলে যে ব্যক্তি তা গ্রহণ করল সে গ্রহণ করল বৃহদাংশ। অতএব দ্বীনি এলেম অর্জন করলে নবীদের উত্তরাধিকারী হওয়া যায়। এলেম অর্জনের মর্যাদা অনেক বেশি। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন সূরা মুজাদালা পৃষ্ঠা নম্বর আটান্ন আয়াত নম্বর এগারো, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং আল্লাহ যাদেরকে জ্ঞান দান করেছেন তাদেরকে উচ্চ মর্যাদায় উন্নীত করবেন। তোমরা যা করো আল্লাহ সেই সম্পর্কে পূর্ণ অবহিত। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। ফেরেশতাগণ জ্ঞান অর্জনকারীর জন্য দোয়া করে, জ্ঞানী ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করে আকাশ ও পৃথিবীর অধিবাসীরা, এমনকি পানির নিচের মাছ আর গর্তের পিপিলিকাও জ্ঞান অর্জনকারীর জন্য দোয়া করে। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুজন লোকের কথা উল্লেখ করা হলো, যাদের একজন আলেম এবং অপরজন আবেদ। তখন তিনি বলেন, আলেমের মর্যাদা আবেদের উপর, যেমন আমার মর্যাদা তোমাদের সাধারণের উপর। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয় জ্ঞান অর্জনকারীর জন্য আল্লাহ রহমত নাজিল করেন এবং তার ফেরেশতারা তার জন্য দোয়া করে। গর্তের পিপীলিকা এবং সমুদ্রের মাছও জ্ঞান অর্জনকারীর জন্য দোয়া করে।